না না, মহাপ্রভু আর কোনো ভাগাভাগি রাখলেন না। সত্য যুগে ভাগাভাগি ছিল, ত্রেতা যুগে ভাগাভাগি ছিল, দ্বাপর যুগে ভাগাভাগি ছিল, কিন্তু কলিযুগে মহাপ্রভু আর কোনো ভাগাভাগি রাখলেন না। মহাপ্রভুর কাছে যেই এলো, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চণ্ডাল, সবাইকে নিয়ে মহাপ্রভু এই হরিনামের খেলা খেললেন। মহাপ্রভু বললেন, এই হরিনামে কোনো ভেদাভেদ নাই। ওরে যান জেনে রাখ, ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে। তাই মহাপ্রভু আর কোনো ভেদাভেদ রাখলেন না। আগে ভেদাভেদ ছিল, বৃন্দাবনে ভেদাভেদ ছিল, দ্বাপর যুগে ত্রেতা যুগে ভেদাভেদ ছিল, কিন্তু কলিযুগে আর কোনো ভেদাভেদ রাখলেন না। সবাইকে সঙ্গে নিয়ে মহাপ্রভু এই হরিনাম প্রচার করলেন। এই হরিনাম সংকীর্তন আমাদের মতো কলিহত জীবের দ্বারে দ্বারে অকাতরে অবিচারে নিঃস্বার্থে নিঃশর্তে বিতরণ করে দিলেন আমার প্রেমিক ঠাকুর গৌরাঙ্গ সুন্দর। তাই এই হরিনাম সংকীর্তন আজকে আমরা শ্রবণ করার জন্য বসেছি। এই হরিনাম সংকীর্তন আমরা শ্রবণ করব, মন প্রাণ দিয়ে শ্রবণ করব। কিন্তু তার আগে একটু বলি, আজকে কিন্তু একটা বিশেষ তিথি। এই যে অঙ্গনে হরিনাম হচ্ছে, গতকাল শুভ একাদশী তিথি ছিল, তারপরে আজকে আবার শিব চতুর্দশী। গতকাল আবার অনেকে গত পরশু করেছেন, দ্বিমতে যদিও হয়েছে। তাই আবার আজকে শিব চতুর্দশী তিথি, আজকে রাত্রিটা শিবরাত্রি। তাই চলুন, শিব ঠাকুর হচ্ছেন কিন্তু পরম বৈষ্ণব। শিব ঠাকুর হচ্ছেন পরম বৈষ্ণব। হ্যাঁ, কারণ বলেছে কি, নিম্ন গান যথা গঙ্গা, বলছে নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, হ্যাঁ, আর দেবানাম অচ্যুত যথা, দেবতাদের মধ্যে বিষ্ণু সর্বশ্রেষ্ঠ, আর বৈষ্ণবানাং যথা শম্ভু, যত বৈষ্ণব আছে বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শিব ঠাকুর। আর পুরাণানাং ইদাং তথা, অর্থাৎ আঠেরো যে পুরাণ রয়েছে, আঠেরোটি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত পুরাণ। হ্যাঁ, তাহলে নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, পুরাণের মধ্যে শ্রীমদ্ ভাগবত শ্রেষ্ঠ, যে ভাগবত পাঠ আপনারা শ্রবণ করলেন একটু আগে কীর্তনের আগে। আর দেবতাদের মধ্যে যেমন বিষ্ণু শ্রেষ্ঠ, ঠিক তেমনি আবার শিব ঠাকুর হচ্ছেন বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে চলুন, আজকে যখন আমরা সকলেই সমবেত হয়েছি ভক্তরা, আমরা সবাই সেই বৈষ্ণব শ্রেষ্ঠ শিব ঠাকুরকে আগে প্রণাম জানিয়ে তারপরে আমাদের লীলা আজকে তো আমরা আস্বাদন করবই। চলুন আমরা সবাই মিলে শিব ঠাকুরকে একটু প্রণাম জানাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রাবতংসং রত্নকল্পজ্বলাঙ্গं পরশুমৃগবরাভীতিহস্तं প্রসন্नं পদ্মাসীनं সমন্তাৎ সুতমমরগণৈর্व्याঘ্রকীর্তিं বসাनं বিশ্বাত্মं বিশ্ববীজं নিখিলভয়হরं পঞ্চবক্त्रं ত্রিনেত্রं। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন, এই যে মন্ত্রটি গাইলাম, এটি হচ্ছে শিব ঠাকুরের ধ্যান মন্ত্র। যারা ব্রাহ্মণরা যদি কেউ থেকে থাকেন আপনারা জানেন শিব ঠাকুরের ধ্যান মন্ত্র হচ্ছে এই মন্ত্রটি। মন্ত্রটি আমরা গাইলাম। আমরা যখন পঞ্চদেবতার পুজো করতে গেলে কিন্তু শিব ঠাকুরের পুজো করতে হয় না, যে কোনো পুজো করতে গেলে প্রথমেই পঞ্চদেবতার পুজো করে ব্রাহ্মণরা, তাই না? পঞ্চদেবতার মধ্যে শিব ঠাকুরের পুজো করতে হয়, তখন কিন্তু শিবের ধ্যান মন্ত্র ব্রাহ্মণরা এটি বলে। কিন্তু আমরা হয়তো শুনেছি বা কখনো খেয়াল করিনি, সংস্কৃত বুঝতে পারি না, আর আমরা শুধু মন্ত্র ব্রাহ্মণদের দক্ষিণা দিয়ে খালাস, তাই না? মন্ত্রগুলো যে ব্রাহ্মণরা বলছে মানেটা কি সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করি না। আর ঠাকুর মশাইরা বলেই না, বলবেই বা কেন? দু ঘন্টা ধরে পুজো করে কুড়ি টাকা দক্ষিণা, তাই না? কেন বলবে? এক একটা শ্লোক মুখস্থ করতে ব্রাহ্মণের কত কষ্ট হয়, কত পরিশ্রম হয়, তাই না? কিন্তু দক্ষিণার বেলায় কুড়ি টাকা, তাহলে তারা কেন ব্যাখ্যাটা করবে? আপনি তাকে বাড়িতে ডাকবেন, পাঁচশো টাকা দেবেন, মিষ্টি জল খাওয়াবেন, দেখবেন ব্যাখ্যা আপনাকে ঠিক বলে দেবে। তাই তো কি বলছি ঠাকুর মশাই? তাহলে আমি আপাতত যেহেতু আমি আপনাদের কাছে এসেছি, আমি আপনাদের কাছে মন্ত্রের ব্যাখ্যাটা বলে দিচ্ছি। বলছে কি, শিব ঠাকুরের ধ্যান মন্ত্র, ওম ধ্যায়ে নিত্যাং মহেশম। নিত্য ধ্যান করছি কাকে? মহেশ। মহেশ মানে শিব ঠাকুর। ধ্যায়ে নিত্যাং মহেশম, নিত্য ধ্যান করা উচিত সেই শিব ঠাকুরকে। তাহলে সেই শিব ঠাকুরের রূপটি কেমন? ধ্যায়ে নিত্যাং মহেশম রজত গিরিনিভম। রজত মানে রূপ, মানে পর্বত, তার যে অঙ্গকান্তি, শিব ঠাকুরের যে অঙ্গ, এই অঙ্গকান্তিটা দেখে মনে হচ্ছে যেন একটা রূপোর পর্বতমালা বসে আছে। সারা গায়ে ছাই ভস্ম মাখা থাকে না, তাই দেখে মনে হয় যেন একটা রূপোর পর্বত বসে আছে। রজত গিরিনিভম চারু চন্দ্রাবতংসং, তার মাথায় রয়েছে অর্ধচন্দ্র। শিবের জটায় রয়েছে না অর্ধচন্দ্র? কেন আছে নয় না জানো তো? শিবের জটার মধ্যে অর্ধচন্দ্র জানো কেন আছে? তাহলে একটু ছোট্ট করে বলে দিই। হ্যাঁ, শিবের মাথার মধ্যে অর্ধচন্দ্রটা যেটা রয়েছে কেন আছে? এই যে চাঁদ, চাঁদ কিন্তু দেখতে এমন সুন্দর হলে কি হবে, তার স্বভাবটি মোটেও ভালো ছিল না। হ্যাঁ, মুনি ঋষিরা বলেন যে চাঁদের চারপাশে সাতাশটি নক্ষত্র ঘোরাঘুরি করে, এই সাতাশটি নক্ষত্র হচ্ছে চাঁদের সাতাশ জন স্ত্রী। তা এই সাতাশ জন স্ত্রী থাকা সত্ত্বেও চাঁদ করেছিল কি, নিজের গুরুর পত্নী মানে বৃহস্পতির পত্নী তারার প্রতি আকৃষ্ট হয়েছিল। তখন গুরু বৃহস্পতি অভিশাপ দিল, ওরে দুষ্ট দেবতা হয়ে তুই এত অধঃপতন, নিজের গুরু পত্নীর প্রতি তুই কুদৃষ্টি দিস, আমি তোকে অভিশাপ দিলাম, পনেরো দিনের মধ্যে ক্ষয় হতে হতে তুই নিশ্চিহ্ন হয়ে যা। এবার দেখুন, কারোর অভিশাপ লাগুক আর না লাগুক, গুরুর অভিশাপ কিন্তু আগেই লেগে যায়। যেই না গুরু বৃহস্পতি অভিশাপ দিয়েছে, অমনি চাঁদ একে একে ক্ষয় হতে শুরু করেছে। একদিন দুদিন তিন দিন চলে যায়, একটু একটু করে ক্ষয় হতে হতে যখন পনেরো দিন হয়ে গেছে, আর এক খণ্ড চাঁদ পড়ে আছে। এক খণ্ড চাঁদ যখন পড়ে আছে, চাঁদের সাতাশ জন স্ত্রী সবাই তো চিন্তায় পড়ে গেল যে এই একটা দিন যদি হয়ে যায় তাহলে চাঁদ তো নিশ্চিহ্ন হয়ে যাবে, আর আমরা সবাই মিলে বিধবা হয়ে যাব। সবাই মিলে কাঁদতে কাঁদতে গেল শিব ঠাকুরের কাছে। শিব ঠাকুরের কাছে গিয়ে বলল, জামাইবাবু। হ্যাঁ, শিব ঠাকুর তো ধ্যান করছিলেন, কান্নাকাটি শুনে উঠে পড়েছে। কি বাবা রে, কোথা থেকে এসেছো, চেনা নেই জানা নেই, একেবারে জামাইবাবু সম্বোধন। হ্যাঁ, জামাইবাবু বলে ডাকছো কেন? বলে, জামাইবাবু আপনি আমাদের চিনতে পারছেন না? বলে, বাবা চেনা দিলে তবে তো চিনবো। বলে, আমি আপনাদের, আমরা যে আপনার নিকটাত্মীয়া। নিকটাত্মীয়া? বলে হ্যাঁ। তাহলে আপনি যখন চিনতে পারছেন না, ভালো করে বলি, এই যে দক্ষ রাজার একটি মেয়েকে তো আপনি বিবাহ করেছেন। হ্যাঁ, হরি বল। দক্ষ রাজার একটি মেয়েকে বিবাহ করেছেন, সতীকে বিবাহ করেছেন শিব ঠাকুর। কিন্তু দক্ষ রাজার আরো যে সাতাশটি মেয়ে আছে, আমরা হলাম সেই সাতাশ জন মেয়ে। আমাদের সবার বিয়ে হয়েছে ওই আকাশের চন্দ্র দেবতার সঙ্গে। মানে বুঝতে পারছেন তো বাবা, চাঁদ আর শিব ঠাকুর সম্পর্কে কি হচ্ছে? ভাইরা ভাই সম্পর্ক।
ও আচ্ছা, তাই বলি, ওই জন্য কেমন চেনা চেনা লাগছিল। যা ধমক দিয়েছি বকা দিয়েছি বলে কিছু মনে করো না, আমার কাছে এসে কেন কান্নাকাটি করছো? বলে জামাইবাবু বিপদে না পড়লে কি আর আপনার কাছে আসতাম? আরো তো কত বড় বড় দেবতা রয়েছে, তাই না? সবাই কত সুন্দর দামি দামি জামা কাপড় পরে থাকে, আর আপনার বাঘ ছাল হরিণের ছাল পরে থাকে। সবার গলায় কত সুন্দর মণিমুক্তার মালা, হীরের মালা, আর আপনার গলায় হাড়ের মালা, সাপের মালা। আর যেসব নেশা ভান আপনি করেন সবার সামনে আমি বলছি। বলে শোনো, ওইসব কথা রাখো, কেন এসেছো সেটা বলো। বলে কি আর বলবো, লজ্জার কথা, আমাদের স্বামী চন্দ্রদেবতা গুরু পত্নী তারার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। গুরু বৃহস্পতি অভিশাপ দিয়েছে পনেরো দিনের মধ্যে ক্ষয় হতে হতে নিশ্চিহ্ন হয়ে যাবে। পনেরো দিন হয়ে গেছে আর একটা দিন পড়ে আছে। এই একটা দিন যদি হয়ে যায় চাঁদ নিশ্চিহ্ন হয়ে যাবে, আর আমরা সবাই মিলে বিধবা হয়ে যাব। এবার আপনি যদি কোনো উপায় করতে পারেন, আপনি যদি কোনো উপায় করতে পারেন। বলে ঠিক আছে, এই ব্যাপার, আমার বলতো জামাইবাবু থাকতে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। ওই যে একখণ্ড চাঁদ, ওই একখণ্ড চাঁদকে নিয়ে এসে আমার জটার মধ্যে রেখে দাও, কারণ আমার জটার এমন গুণ আছে যে এখানে কোনো অভিশাপ প্রবেশ করতে পারবে না।
অভিশাপ প্রুফ, অভিশাপ প্রুফ জটা।
হ্যাঁ বলছে আমার জটাটা হচ্ছে অভিশাপ প্রুফ, মানে ওই যেমন বুলেট প্রুফ জ্যাকেট হয়, ওয়াটার প্রুফ ঘড়ি হয়, তা আমার জটা হচ্ছে অভিশাপ প্রুফ, এখানে কোনো অভিশাপ আসতে পারবে না। এই বলে চাঁদের সাতাশ জন স্ত্রী করলো কি, ওই একখণ্ড চাঁদকে নিয়ে এসে শিবের জটার মধ্যে রেখে দিল। এবার চাঁদ আর বড় হচ্ছে না, ক্ষয়ও হচ্ছে না, আলোও দিচ্ছে না। তারপরে কি হয়েছিল না, যখন ওই গুরু বৃহস্পতি যখন বললেন যে সোম তীর্থে গিয়ে স্নান করলে ক্ষয়রোগ দূরে যায়, তখন চাঁদের সাতাশ জন স্ত্রী ওই একখণ্ড চাঁদকে নিয়ে গিয়ে সোম তীর্থে স্নান করিয়ে সেইখানে আবার চাঁদ তার নিজের আভা ফিরে পেয়েছিল, জ্যোতি ফিরে পেয়েছিল। ওই যে যেখানে গুজরাটের সোমনাথ মন্দির, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম জ্যোতির্লিঙ্গ যেখানে প্রকাশিত হয়েছে, সেইখানে চাঁদকে স্নান করানো হয়েছিল। চাঁদ তার আলো ফিরে পেল, প্রভা ফিরে পেল। তাই ওই তীর্থটার নাম হয়ে গেল প্রভাস তীর্থ। প্রভাস তীর্থ নাম হয়েছিল। তা এই যে শিবের জটার মধ্যে একখণ্ড চাঁদ রয়েছে, ওই জন্য বলছে রজত গিরি নিভম, রূপর পর্বতের মতো যাকে দেখতে, আর চারু চন্দ্রাবতন সং, মাথায় রয়েছে একখণ্ড চাঁদ। রত্নকল্প জ্বলাঙ্গম, বলছে রত্ন দিয়ে তৈরি আয়নার যেমন উজ্জ্বলতা চকচক চকচক করে না, রত্ন দিয়ে মণিমুক্তা দিয়ে যদি কোনো আয়না তৈরি হয়, সেই আয়নার যেমন জ্যোতি, যে উজ্জ্বলতা, আমার শিব ঠাকুরের অঙ্গের যেন সেই রকম জ্যোতি। রত্নকল্প জ্বলাঙ্গম পরশু মৃগ বরাভীতি হস্তং, শিব ঠাকুরের হাতে চারটি হাত, চারটি হাতে কিন্তু চারটি মুদ্রা রয়েছে। এক হাতে রয়েছে পরশু মুদ্রা, আর এক হাতে রয়েছে মৃগশীর্ষ মুদ্রা। মৃগশীর্ষ মুদ্রাটা কেমন? যদি কেউ নাচ শিখে থাকেন, যদি এগুলো জানবেন, আমি কিছুদিন নাচ শিখেছিলাম তাই আমি জানি আর কি। মৃগশীর্ষ মানে মৃগ মানে হরিণ, হরিণের মাথার মতো দেখতে হবে। কেমন ভাবে আমি শিখিয়ে দিচ্ছি দেখুন। এই যে বুড়ো আঙুলটা সামনের দিকে দিয়ে এই মাঝখানের দুটো আঙুল এই বুড়ো আঙুলের মাথায় ঠেকাতে হবে। দেখে হরিণের মাথা মতো লাগছে না? এটা হচ্ছে মৃগশীর্ষ মুদ্রা। তাহলে এক হাতে রয়েছে পরশু মুদ্রা, এক হাতে রয়েছে মৃগশীর্ষ মুদ্রা। পরশু মৃগ বড়া, এক হাতে রয়েছে বর মুদ্রা। বর মুদ্রাটা কি? এই যে বুড়ো আঙুলটা অনামিকার গড়ায় ঠেকাতে হয়, একে বলছে বর মুদ্রা, মানে আশীর্বাদ করা। যদি দেখবেন অনেক সময় ব্রাহ্মণরা আশীর্বাদ করে না, পৈতে ধরে পৈতেটাকে নিয়ে এইখানে আঙুলটা রেখে কিন্তু আশীর্বাদ করে। এইভাবে আশীর্বাদ করলে আশীর্বাদটা ফলে, মানে কাজ হয়। এটা হচ্ছে বর মুদ্রা। তাহলে এক হাতে রয়েছে বর, এক হাতে রয়েছে অভয়। অভয় মুদ্রা মানে এই চারটা পাঁচটা আঙুলই একদম সোজা হয়ে থাকবে, একে বলছে অভয় মুদ্রা। মানে তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। এটা হচ্ছে অভয় মুদ্রা। তাহলে এক হাতে রয়েছে বর মুদ্রা, এক হাতে অভয় মুদ্রা, এক হাতে পরশু মুদ্রা, এক হাতে মৃগশীর্ষ মুদ্রা। পরশু মৃগ বরা ভীতি হস্তাং প্রসন্নম। প্রসন্নম সদা সর্বদা কিন্তু তিনি প্রসন্ন, তিনি কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, তাই তার নাম হচ্ছে আশুতোষ। মুখে কিন্তু সর্বদাই হাসি, তাই না? প্রসন্ন হয়ে থাকেন। সামান্য ফুল আর বেলপাতা দিলেই তিনি সন্তুষ্ট হয়ে যান, আর অন্য কিছু লাগে না। তাই হচ্ছে প্রসন্ন বদনম, সবসময় প্রসন্ন হয়ে থাকেন। তারপরে কি বলছে? রত্নকল্প জলাঙ্গম পরশু মৃগবরাভীতি হস্তাং প্রসন্নম। আর পদ্মাসীনং সমন্তাৎ, পদ্মাসনে তিনি বসে থাকেন। পদ্মাসীনং সমন্তাৎ স্তুতম অমরগণে। অমরগণে মানে দেবতাগণ, চারিদিক থেকে দেবতাগণ সদা সর্বদা তাকে স্তুতি করছে। স্তুতম অমরগণে ব্যাঘ্র কীর্তিং বসানম। শিব ঠাকুরের অঙ্গে কিন্তু রয়েছে বাঘের ছাল এবং হরিণের ছাল। অনেক জায়গায় শিবের মূর্তি বলে যে কোমরেও বাঘের ছাল, আবার কাঁধের মধ্যেও বাঘের ছাল, এটা কিন্তু নয়। তার বসনে কোমরে রয়েছে বাঘের ছাল আর কাঁধের মধ্যে থাকে হরিণের ছাল। ব্যাঘ্র কীর্তি, কীর্তি মানে হচ্ছে হরিণ, কৃত্তি বাস মানে হরিণের ছালই যার বাস, তাই বলছে কৃত্রিম বসানম। তাহলে বাঘের ছাল আর হরিণের ছাল তার অঙ্গে রয়েছে। ব্যাঘ্র কৃত্রিম বসানম। বিশ্বআদ্রং, তিনি হচ্ছেন বিশ্বের আদি। বিশ্ববীজং, তিনি হচ্ছেন বিশ্বের বীজ স্বরূপ। পঞ্চবক্তং মানে পাঁচটি তার মুখ, পঞ্চানন ওই জন্য বলা হয়। পঞ্চবক্তং ত্রিনেত্রম, তিনটি নয়ন।
এবার বুঝতে পেরেছেন মায়েরা? এবার মন্ত্রটা শুনলে বুঝতে পারবেন তো? তাহলে কি বলছে? ধ্যান নিত্য মহেশম, মহেশকে দিন রাত দিবারাত্রি ধ্যান করা উচিত, নিত্য ধ্যান করা উচিত। সেই মহেশ কেমন? চারু চন্দ্রাবতংসং, হ্যাঁ, তার মাথায় রয়েছে রজতগিরি নিভম, তাকে দেখতে রূপোর পর্বতের মতো, মাথায় রয়েছে এক খণ্ড চাঁদ। রত্নকল্প জ্বলাঙ্গ, রত্ন দিয়ে তৈরি আয়নার মতো তার ঔজ্জ্বলতা। হ্যাঁ, ব্যাঘ্র কীর্তিং বসানন, ব্যাঘ্রের ছাল, হরিণের ছাল তার অঙ্গে রয়েছে। আর চারটি মুদ্রা রয়েছে, মৃগশীর্ষ মুদ্রা হাতে রয়েছে, মৃগশীর্ষ মুদ্রা, বর মুদ্রা, অভয় মুদ্রা আর পরশ মুদ্রা। পদ্মাসনে তিনি বসে থাকেন, চারিদিক থেকে দেবতাগণ তাকে স্তুতি করছেন, তার যার পাঁচটি মুখ এবং তিনটি নয়ন। এইবার আরেকবার মন্ত্রটা বলি, আপনারা বুঝতে পারবেন। ওম ধ্যায়ে নিত্যং মহেশম রজতগিরিনিভম চারু চন্দ্রাবতংসং রত্নকল্পজ্বলাঙ্গম পরশমৃগবরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনন সমন্তা স্তুতমমরগণৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ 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 শিবায়। দেওয়া।